হ্যাঁ,
যাতে ইয়ে করবে, ঈদের আগের দিনে নিয়ে আমি ফালি লালি বাসায় নিয়ে পৌঁছা দিই।
আমরা দেখতে পাচ্ছি এখানে গরু আছে টোটাল ছয়টা, একটা, দুইটা, তিনটা, চার, আর পিছনে আরেকটা আছে পাঁচটা, আর এই আরেকটা আছে ছয়টা।
হ্যাঁ।
আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে আশকামতা দক্ষিণ ইউনিয়ন, বাগমারা বাজার থেকে 1.5 কিলোমিটার দূরে। তো আমি এখন কথা বলবো এই গরুর মালিকের সাথে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, আপনি এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করতেছেন?
আজকে 5 মাস ধরে লালন পালন।
5 মাস না? বিক্রির উদ্দেশ্যে, কোরবানি, হ্যাঁ, কোরবানির ঈদকে সামনে রেখে মানে বিক্রির উদ্দেশ্যে আপনি লালন পালন করতেছেন আর কি।
বিক্রি, কোরবানির উদ্দেশ্যে। বিক্রির উদ্দেশ্যে লালন পালন করতেছি।
আচ্ছা, তো আমাদেরকে যদি আপনার এই গরুগুলার মূল্যটা জানিয়ে দিতেন তো মানুষ মূল্যটা জানতে পারতো ঈদকে সামনে রেখে। হ্যাঁ, তাহলে আমাকে প্রথমে আপনি এই গরুটার একটু মূল্যটা জানান।
আপনারা তো দেখেন একটা একটা করে গরু।
এটা কোন জাতের গরু?
এটা ভুটানের, ভুটান জাতীয় গরু।
আচ্ছা, কতটুকু হইলে আপনি ছাড়তে পারবেন ওই অনুযায়ী একটা মূল্য বলেন।
4.5।
4.5 লাখ হইলে আপনি বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, বিক্রি করে দিতে পারি।
মানে বিক্রি রেট হচ্ছে 4.5 লাখ।
4.5 লাখ।
4.5 হলে বিক্রি করে দিবেন।
4.5 হলে বিক্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে। আর যারা দূর দূরান্ত থেকে যদি কেউ আসে তাহলে তাদেরকে এটা কিভাবে দিবেন আপনি?
এ যে খানা দানা যত কিছু ঈদ পর্যন্ত পালন লালন আমার দায়িত্ব, আমি নিজ দায়িত্বে বাসায় নিয়ে পৌঁছাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দেখলাম। আর দ্বিতীয় গরুটা যদি আমাদেরকে একটু দেখান, এইটা কোন জাতের গরু ভাই?
ভুটান, ভুটান।
ভুটান না? আচ্ছা, এটা তো গায়ে পানি পড়ছে মনে হয় না?
পানি পড়ছে।
জি জি।
এখন তো বৃষ্টি হইতেছে দেখেন না। 4,70,000 হলে দিয়ে দিব।
এটা
ঈদ পর্যন্ত লড়ন চরণ আমার কাছে।
হ্যাঁ,
যাতে ইয়ে করবে, ঈদের আগের দিনে নিয়ে আমি ফালি লালি বাসায় নিয়ে পৌঁছা দিই।
আমরা আরেকটা গরু দেখি তাহলে। হ্যাঁ, সবগুলো তো কালার এক,
সব দিকে কালার এক।
হ্যাঁ আচ্ছা, এটার কি অবস্থা বলেন? এটার নাম কি রাখছেন আপনি?
হ্যাঁ, আমরা কোনো নাম টাম রাখি নাই।
নাম টাম রাখেন না? না, সবাই তো নাম রাখে, বিভিন্ন নাম রাখে।
না, আমরা নাম টাম রাখি নাই। না না, আমরা নাম টাম রাখি নাই।
তাহলে এটা কত হলে বিক্রি করবেন?
এটা 4,30,000 বিক্রি।
4,30,000 বিক্রি। অনুমানিক কত মন গোস্ত হবে আপনার আইডিয়া কি?
এটা
বলাটা ঠিক না, তারপরে বললাম যেহেতু কোরবানি দিবে, ঠিক আছে, 12 মন হবে।
12 মন।
মানে আপনার আইডিয়া আনুমানিক 12 মন গোস্ত হবে এটাতে না?
হ্যাঁ, 12 মন, অনুমানিক 12 মন। 12 মন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 4,30,000। জি, এটা
এটা ওয়েট আছে 14 মন।
14 মন না?
14 মন।
আচ্ছা, এটা আপনার,
শুধু মাংসের ওয়েট আছে 14 মন, এমনি লাইভ ওয়েট আছে 1000 কেজি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিবেন তাহলে?
এটার প্রাইসটা 5 লাখ।
5 লাখ বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, 5 লাখ।
আচ্ছা আচ্ছা, দেখুন কি করতেছে দুজনে, 5 লাখ হলে বিক্রি করে দিবে। আপনারা দেখুন, এই গরুটা অনেক লম্বা এবং কি
দেখেন আমার তো গরু আমারও দেখা যাচ্ছে না।
হুম হুম হুম
আমার থেকে আরো 2-3 ইঞ্চি হাইট।
2-3 ইঞ্চি হাইট, হ্যাঁ ঠিক আছে, লম্বা আর কি। সবগুলার কালার কিন্তু এক, হ্যাঁ, বোঝার কোনো উপায় নাই যে কোনটা কি।
সবগুলো কালার লাল। নাই কোনটা কি সেম 15 মণ ওয়েট আনুমানিক, মানে আমি মেপে দিতে পারতেন না।
হ্যাঁ আচ্ছা, আনুমানিক আর কি, আমরা তার স্কেল দিয়ে মেপে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর আপনার এটা মূল্য কত চাইতেছেন এটার?
মূল্য 6 লাখ।
এটাও 6 লাখ মূল্য চাচ্ছেন না? বিক্রি করবেন কত ভাই?
বিক্রি 5 লাখ।
5 লাখ বিক্রি করবেন। ওইটা আর ওইটা সেম দাম?
সেম সেম দাম।
এটা একটু আমি দেখাই। লোকেশনে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন সবাইকে।
Comilla সদর দক্ষিণ, সদর দক্ষিণ থানা, বাগমারা বাজার।
জি,
বাগমারা বাজার থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে পূর্ব দিকে।
জি, আপনাদের গ্রামের নাম?
আশকান্তা।
আশকান্তা। বাগমারা বাজার থেকে আসতে হলে কিভাবে আসতে হবে?
এ অটো বা সিএনজি দিলে 20 টাকার ভাড়া, 1.5 কিলোমিটারের ভাড়া 20 টাকা।
আশকান্তা বললেই নামাই দিবে।
হ্যাঁ, আশকান্তা বললে যে কোনো মানুষে বললে, আমার নাম বললে, আমার নাম হলো সাইফুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, বললেই নামাই দিবে।
হ্যাঁ, বললেই নামে দেখা দিব।
আচ্ছা ঠিক আছে।